রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন করা হয়েছে, দ্বীন ইসলামের মাদ্রাসা রবের ইসলামী কিংডমে কোথাও আছে কিনা? দ্বীন ইসলামের মাদ্রাসা রবের ইসলামে কোথাও নেই। রবের ইসলামী কিংডমে কোথাও দ্বীন ইসলামের মাদ্রাসা হতে পারে না। কারণ এই যে Quran, এই Quran আল্লাহ নাজিল করেছেন, এই Quran এর শিক্ষা দিবেন আল্লাহ। দুনিয়াতে আমরা যত মাদ্রাসা দেখি, এই মাদ্রাসাগুলি, যত স্কুল দেখি, স্কুল অফ থট বলেন, জেনারেল স্কুল বলেন, ধর্মের নামে যত মাদ্রাসা আমরা দেখতে পাই, এই মাদ্রাসাগুলিতে শিক্ষা দেওয়া হয় তাদের নিজস্ব থটগুলি। যেমন ধরুন, আপনি রাজশাহীর বিভিন্ন এলাকাতে যে দেখবেন, নওদাপাড়া বা অন্যান্য এলাকাতে, সেখানে সালাফিদের, আহলে হাদিসদের মাদ্রাসা রয়েছে। সেখানে Quran শিক্ষা দেওয়া হয় না, তারা শিক্ষা দেয় বুখারী, মুসলিম, এই দুটি হাদিসকে বেশি শিক্ষা দেওয়া হয়। আর তাদের যে মতবাদ, সেই এস্টাবলিশের পিছনে ওই মতবাদকে নিয়ে তারা হাদিসগুলি ফিট করে। এর সাথে Quran এর কোনো আয়াত যদি তারা পায়, সেটি তারা নিয়ে নেয়। Quran শিক্ষা দেওয়া হয় না। আবার আপনি হাটহাজারীতে যাবেন বা লালবাগে যাবেন, এসব জায়গায় রয়েছে সালাফিদের বিপরীত সুন্নি দেওবন্দীদের মাদ্রাসা, সেখানে তারা দেওবন্দি মতবাদকে শিক্ষা দেয়। আবার আপনি চিটাঙ্গের বিভিন্ন এলাকাতে যখন দেখবেন, সেখানে রয়েছে সুন্নি বেরেলভি সমাজের মাদ্রাসা, সেখানে বেরেলভি মতবাদ শিক্ষা দেয়। কাদিয়ানে যদি যান, সেখানে রয়েছে এবং পাকিস্তানের রেবোয়াতে রয়েছে আহমাদি কাদিয়ানীদের মাদ্রাসা, সেখানে তারা তাদের মতবাদ শিক্ষা দেয়। তো Quran নাজিল করেছেন আল্লাহ। পৃথিবীতে যত মানুষ রয়েছে, লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ এই পৃথিবীতে এসেছে, আসছে, আসবে। কোনো একজন মানুষের চেহারা কিন্তু একরকম না। সক্রেটিসের আজ থেকে দেখা গেল 2700 বছর আগের মূর্তি যদি দেখেন, সেই মূর্তিকে আপনি যদি কম্পেয়ার করেন, ওই রকম একটি চেহারার লোক পাবেন না আজ।
তো এত মানুষ আল্লাহ সৃষ্টি করছেন, সেই মানুষকে আল্লাহ বলছেন যে এই কোরআনের ব্যাপারে 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতে এটি হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল Quran হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। Quran আল্লাহ নাজিল করেছেন রমাজান মাসে প্রত্যেকটি মানুষের গাইডবুক হিসেবে। প্রত্যেকটি মানুষের চিন্তাধারা ভিন্ন, চেহারা ভিন্ন, এমনকি এই হাতের করগুলি, এই যে কি বলে আপনার আমরা যে কি বলে হাতের ছাপ লাগাই, এটি পর্যন্ত ভিন্ন। নতুন আঙ্গিকে লোকেরা আসছে, সবার চেহারা ভিন্ন, সবার কি বলে বুদ্ধি বিবেচনা ভিন্ন, সবার রাস্তা ভিন্ন, সবার চিন্তাধারা ভিন্ন, সবই ভিন্ন। এমনকি আমরা যে কথা বলি, কথা স্বরও সবার এক না, ভিন্ন ভিন্ন। সেই সৃষ্টিকর্তা আপনাকে Quran শিক্ষা দিবেন। তাই এর জন্য কোনো মাদ্রাসা পৃথিবীতে দরকার পড়ে না। এটা ইংরেজরাও বুঝতো। ব্রিটিশরা যখন ডিভাইড অ্যান্ড রুল তৈরি করলো, এই ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে তারা কলকাতা আলিয়া মাদ্রাসা বানিয়ে দিল। আর দেওবান্দ বলেন, ঢাবেল বলেন, লখনৌ বলেন, বেরেলি বলেন, সাহারানপুর বলেন, কাদিয়ান বলেন, এসব জায়গাতে যেসব মাদ্রাসাগুলি হয়েছিল এগুলির বিরুদ্ধে ইংরেজরা ছিল না। ইংরেজরা বিরুদ্ধে কথা বললে তো উড়িয়ে দিত। আর কাদিয়ান তো এমনভাবে সেখান থেকে মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে তুললো, তুলে সেখান থেকে আবার বিভিন্ন এলাকায় নিয়ে তাকে কি করলো, নবী বানানো পর্যন্ত তারা কাজ করলো। তো রবের ইসলামী কিংডমে যে কোনো মাদ্রাসায় আপনি যাবেন, আপনি মদিনা ইউনিভার্সিটিতে যাবেন, সেখানে সালাফিয়াতটা পড়ানো হয় একটু বেশি। আল আজহারে যাবেন, সেখানে ফাতিমিদদের মতবাদ বেশি পড়ানো হয়। দেওবান্দে যাবেন, সেখানে দেওবান্দি মতবাদ বেশি পড়ানো হয়। আমাদের দেশের হিফাজতের মতবাদ বেশি পড়ানো হচ্ছে কোথায়, সেই হাটহাজারীতে। তরিকতের মতবাদ আবার চিটাঙ্গের বিভিন্ন এলাকাতে মাইজ ভান্ডারে বা অন্যান্য জায়গাতে পড়ানো হচ্ছে। Quran কোথাও পড়ানো হয় না। তাই দ্বীন ইসলামের এটি তো কমপ্লিট আপনার এই যে কোড অফ লাইফ, এটি তো এই গ্রন্থের ভিতরে রয়েছে। আপনার কখন কোনটি দরকার সেটি আল্লাহ ভালো জানেন। তাই আপনাকে আমাকে Quran শিক্ষা দেবেন আল্লাহ, কিন্তু আপনার আমার উপরে দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব আসুন আমরা জেনে নিই। মাদ্রাসায় আপনারা যাননি তাতে দুঃখের তো কোনো কিছু নেই। মাদ্রাসায় যাননি তাতে কি হয়েছে? আমি তো আমার জীবনের 37টি ধর্ম নিয়ে পড়াশোনা করে 12টি বছরের পরেও আরো অনেক বছর পড়েছি এই মাদ্রাসাতে পড়ে। আমার কাছে মুহাদ্দিসের ডিগ্রি বলেন, আর এই মৌলানা যেটা প্রচলিত সেই ডিগ্রি বলেন, বা মুফাসসিরের ডিগ্রি বলেন, মুফতির ডিগ্রি বলেন, সব আমার কাছে রয়েছে। পিএইচডি পর্যন্ত আল আজহার থেকে কি বলে আমার যে শিক্ষক যিনি ছিলেন মোহাম্মদ হাসান আল আজমি মিন উলামা ইল আজহার, অল কাহিরা, তিনি ছিলেন আমার শিক্ষক। এবং আল আদাবুল কদিম, সেই প্রাচীন আরবি সাহিত্য, সেই সবগুলি আমার পড়তে হয়েছে। এখন আসুন, আপনাকে যে কাজটি করতে হবে, যদি আল্লাহকে শিক্ষক আপনি আমি মেনে নিতে পারি, তাহলে আপনার জীবন চলার পথ সহজ হবে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াতে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলা নামের সাথে তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। রবের নামে আপনাকে পড়তে হবে, এই গ্রন্থ পড়তে হবে, কারণ সৃষ্টি তিনি করেছেন। আচ্ছা, খলাকাল ইনসানা মিন আলাক, মানুষকে তিনি জমাট রক্ত থেকে তৈরি করেছেন। ইকরা রব্বুকাল আকরাম, তুমি পড়ো তাহলে তোমার রব তোমার উপরে সবচেয়ে বেশি দয়া করবেন, করম করবেন। আল্লাহ জি আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দেন। আল্লামা আল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দেন যা সে কিছুই জানতো না। তো আল্লামার ফাইলকে সেটি আমরা 55 নম্বর সূরা আর রহমানের প্রথম 4টি আয়াত থেকে দেখে নিব। সেখানে বলা হচ্ছে আর রহমান ও আল্লামাল Quran, করুণানিধান রহমান কোরআন শিক্ষা দিয়ে থাকেন। খলাকাল ইনসান, তিনি ইনসানকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, বয়ান করা তিনি শিক্ষা দিবেন, ক্লারিফিকেশন যা আপনার দরকার সেটি তিনি শিক্ষা দিবেন। তো আপনি কেন চাচ্ছেন যে অমুক হুজুরের কাছ থেকে কোরআনের রু আপনি শিখবেন? পারবেন না শিক্ষা দিতে, তারা রটাবে। তাদের কাছে দেখবেন হেফজোখানা খুলে বসে আছে। হেফজোখানার অর্থ কিন্তু কোরআন পড়ানো না, কোরআনের আরবি মুখস্থ করানো, যেটি আমারও করাইছেন। তো এই হুজুরদের কাজ হচ্ছে সামনে ছাত্রদেরকে নিয়ে বসবে আর দরজার বাহিরে খয়রাত চেয়ে বেড়াবে, কোরআনের দোহাই দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিবে। মূলত এরা কোরআন পড়াচ্ছে না, এরা পড়াচ্ছে এই রিডিংটা মুখস্থ করাচ্ছে। কিন্তু এই কোরআন আপনাকে আমাকে আল্লাহ শিক্ষা দেবেন যদি আপনি আমি আল্লাহর নামে পড়ি। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। কোরআনের প্রথম শব্দটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা নামের সাথে যিনি দয়াবান মেহেরবান, সেই করুণা নিধান রহমানের নামের সাথে আপনাকে আরম্ভ করতে হবে, তাহলে তিনি শিক্ষা দিবেন আর রহমান ও আল্লামাল কোরআন। যদি আপনি মনে করেন অমুক হুজুর, অমুক পীর, অমুক তমুক, অমুক মাদ্রাসাতে কোরআন শিক্ষা দেওয়া হয়, তো কোরআনের রিডিং শিক্ষা দেওয়া হয়, কোরআনের এসেন্স, কোরআনের নির্যাস কেউ শিক্ষা দিতে পারে না, কেউ দাবি করতে পারবে না। তাই এটি কোনো মাদ্রাসাতে কখনো পড়ানো হয় না। এটির আসল যে রূহ, আসল যে স্পিড, আসল যে নির্যাস, এটি কোনো মানুষ শিক্ষা দিতে পারে না। তাই আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে শিখতে হবে। তিনি 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াত মতে হাইয়ুল কাইয়ুম। তাই আপনি যদি মনে করেন আপনার সন্তান মাদ্রাসা যে কোরআন শিখবে পারবে না, সেখান থেকে রিডিং শিখবে, সেখান থেকে কি বলে মুখস্থ করা শিখবে, কিন্তু কোরআনের ভিতরে কি লেখা আছে সেটা কেউ শেখাতে পারে না। এবং যত ফিরকার এবং পার্টির মাসলাকার মাযহাবের মাদ্রাসা রয়েছে, সেখানে তারা তাদের ফলসফাগুলি শেখে, ওইগুলি আবার বিভিন্ন মাহফিল করে তারা শোনায়। এরা কেন সার্কাস করে, কেন এই হুজুররা আপনাদের কাছ থেকে টাকা নেয়? কারণ আপনারা ওইগুলি শুনতে পছন্দ করেন, তাই আপনাদের পকেট থেকে টাকা নিতে কিভাবে ট্রিক করতে হয় এগুলি ওরা জানে। তাই কারোর নাম হেলিকপ্টার হুজুর, কারোর নাম রকেট হুজুর, কারোর নাম সার্কাস হুজুর, কারোর নাম আকিজ হুজুর। তো এরা বিভিন্ন কোম্পানি থেকে গাড়ি নেয়, টাকা নেয়, এইভাবে করে এরা খায়। এরা কখনো খেতে যাবে না, মেহনত করে খাবে না। এরা কখনো গাড়ি চালায় বা রিক্সা চালায় বা এরা কখনো হালাল উপার্জনের কাছে যাবে না, কিন্তু দোহাই দেবে কোরআনের। কোরআন এরা তো নিজেরাও জানে না। তো আপনি রবের ইসলামী কিংডমে কিভাবে চলবেন সেটি আল্লাহ জানেন। যদি আপনি এই গাইডেন্সকে ধারণ করতে পারেন, তাহলে যার গ্রন্থ তিনি শিক্ষা দিবেন, আর রহমান ও আল্লামাল কোরআন, আপনার মুআল্লিম হবেন আল্লাহ, কিন্তু আপনাকে কোরআনকে ধারণ তো করতে হবে। আপনি যদি কোরআনের সাথে অন্য কোনো গ্রন্থ মিলান, 12 নম্বর সূরা ইউসুফ এর 106 নম্বর আয়াত এসে আপনাকে বলবে আপনি আল্লাহকে মানছেন কিন্তু শিরিকের সাথে। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে। তো কোনো পীর সাহেব আপনাকে কোরআন শিখাবে না, পীর সাহেব দেবে তার নিজস্ব কিছু ওজিফা। পুরোহিতদের কাছে যাবেন, তারাও ঠিক এই টাইপের, সব ধর্মের ফাদার, মুরব্বী, রাব্বি, এদের সব একই কাজ। ঠিক যেমন আমাদের দেশের গুন্ডা পলিটিশিয়ান যারা রয়েছে তারা তাদেরটাই আপনাকে দেয়। আর এই দুটি ফ্যামিলির কাছেই তো বাংলাদেশ, এরা অদল বদল করেই লুটপাট করে খায়। তো এদের সাথে যারা রয়েছে এরা মন্ত্রী বলেন, এমপি বলেন, সংসদ সদস্য বলেন, আবার চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, ওয়ার্ড কমিশনার বলেন, এদের কাছে আপনি চাল দেবেন যে জনগণকে দিয়ে দাও, এরা দিবে না, এরা নিজেরা খেয়ে নেবে। ঠিক ধর্মজীবীদের কাছে যেয়ে আপনি কিছু পয়সা দেবেন, আপনি তো কোরআনের নামে দিচ্ছেন, কিন্তু তাদেরকে আপনি জিজ্ঞেস করেন যে আচ্ছা এখানে কি কোরআনের অনুবাদ শিক্ষা দেওয়া হয়? বাংলাদেশে 1 লক্ষ মাদ্রাসা রয়েছে কওমিদের, দেওবন্দি, বেরেলভি, আহলে হাদিস যারা আছে আমাদের দেশে, এদের সকলের কাছে। আর 15 থেকে 20 হাজার রয়েছে আলিয়া। আপনি যেয়ে দেখুন কেউ কোরআনের অনুবাদ শিক্ষা দেয় না, এমনকি এরা জানেও না। তো কোরআন আপনি যদি শিখতে চান, এটি আপনার গাইড বুক, এটি আপনার সংবিধান। এই সংবিধান মতে আপনাকে যদি চলতে হয় তো আপনি একে উঠান। রবের ইসলামী কিংডমে আপনাকে ইচ্ছাকৃতভাবে মেনে চলতে হবে, তাহলে আপনি হবেন মুসলিম, অন্যথায় আপনি নাস্তিক। যতই আপনি বড় তুররম খা নিজেকে দাবিদার হন না কেন, যত বড় ডিগ্রি আপনার কাছে থাকুক না কেন, আপনি নাস্তিক। তাই বলে আমরা যারা আস্তিক রয়েছি নাস্তিকদেরকে ঘৃণা করব না। কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, প্রত্যেকটি বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন। আস্তিক হোক নাস্তিক হোক, এটি তাদের নিজস্ব ব্যাপার। 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফামান শাহ ফালিউমিন ওমান শাহ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে তার মতো করে চলবে। কারণ ইবলিস এবং শয়তান কখনো নিজের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার ইচ্ছার আওতাধীন আনে না, তাই আল্লাহ তাকে শিখায় না। তো ইবলিস এবং শয়তানি কর্মকাণ্ড এই কোরআনের পৃষ্ঠা খুলে দেখেন, এর মধ্যে ইবলিস এবং শয়তান জীবিত। আপনাকে বলবে তারা কি কি কাজ করতে পারে এবং কি কি কাজ করে আপনাকে কোরআনচ্যুত করে। এর ভিতরে নবী রাসূলদের আগমন সব রয়েছে। আপনি খালি পড়েন, দেখবেন কোন নবী কখন কোন সময় আপনার দরকারি কথা বলে দিচ্ছে। এখন আপনি যদি মনে করেন না অমুক মাদ্রাসায় গেলে আমাকে শিক্ষা দিবে, তো অমুক মাদ্রাসা 1400 বছর পিছনে আপনাকে নিয়ে যাবে, কোরআনের কোনো কিছু আপনাকে শিখাবে না। আর এমনভাবে আপনাকে জালে ফাঁসাবে যে এবার আপনার চশমা দেওবন্দি চশমা পরিয়ে দিলে আপনি বেরেলভিদেরকে দেখবেন অন্ধকার, তারা আগুনে জ্বলছে। বেরেলভি চশমা পরিয়ে দিলে আপনি দেখবেন দেওবন্দিরা সব অন্ধকারে আগুনে জ্বলছে। ঠিক যেমন তবলিগি জামাতের যারা সাদ গ্রুপ 2018 সালে বিশ্ব ইজতেমাতে যা হয়েছে আপনারা অনেকেই জানেন। সাদ গ্রুপের লোকেরা তারা যখন সাদের চশমা পরে তখন জুবাইর গ্রুপের লোকদেরকে ভৎসনা করে। আবার যারা জুবাইর গ্রুপের চশমা পরেছে তারা সাদ গ্রুপকে অন্ধকার দেখে, তো এরা তো সবাই দোজখে চলে গেছে। তো এই সব মতবাদ এই সব মাদ্রাসাগুলিতে, ধর্মের এই পাঠশালাগুলিতে শিক্ষা দেওয়া হয়। মূলত আপনি মুসলিম হলে আপনার কি বলে শিক্ষক হলেন আল্লাহ, তিনি হাইয়ুল কাইয়ুম।
আপনার এই যে গ্রন্থটা, এই যে গ্রন্থ আপনি যখন পড়বেন এ আপনার সাথে কথা বলবে। যদি মাঝখানে আপনি চরমোনাইর পীরকে আনেন তাহলে তো আপনার সাথে কোরআন কথা বলবে না। তবেই তো কোরআন কি বলছে, 21 নম্বর সূরা আল আম্বিয়া এ 10 নম্বর আয়াতে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের সকলের দিকে তো আমি একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি, যার ভিতর তোমাদেরই কথা উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুঝবে না? এখন এই কোরআন যদি আপনি শিখার জন্য মাঝখানে জাকির নায়েককে নিয়ে আসেন, তাহলে কোরআন আপনার সাথে কথা বলবে না। আপনি কোরআন শিখার জন্য মাঝখানে যদি কোনো পীরকে নিয়ে আসেন, কোনো হুজুরকে নিয়ে আসেন, কোনো বক্তাকে নিয়ে আসেন, কোরআন আপনার সাথে কথা বলবে না। তো কোরআন আপনাকে শিখাবে রহমান, আর রহমান ও আল্লামাল কোরআন। এটি শিক্ষার জন্য আপনি কোরআনে ছাত্র হন, দেখবেন শিক্ষক আপনাকে বলে দেবে এই নবী এই কাজ করেছে, এই রাসূল এই কাজ করেছে, তোমার এই বয়স এই কাজ করো, তোমাকে এই দিকে যেতে হবে, তোমাকে ওই দিকে যাওয়া যাবে না, ওই দিকে গেলে শয়তান ইবলিস দাঁড়ানো। এ সব এর ভিতরে জীবিত, কেউ মৃত্যুবরণ করেনি। সকল নবী রাসূলগণ কোরআনের আয়াতের সাথে স্পিরিচুয়াল ভাবে জীবিত রয়েছে। শুধু আপনাকে এবং আমাকে ফলো করতে হবে। শয়তান ইবলিস কোরআনের আয়াতের সাথে জীবিত, আপনাকে মিসগাইড করছে, সব কোরআনের ভিতরে রয়েছে। এর তফসিরের জন্য বাইরে যেতে হবে না, আল্লাহ আপনাকে বলে দেবে কখন কোনটা আপনার দরকার। আল্লাহকে চান, আল্লাহ আপনাকে দিয়ে দেবে। একটি সেন্টার আল্লাহ তৈরি করে দিয়েছেন, মাসজিদুল হারাম, 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত মতে। সেখানে দেখুন ভ্রাতৃত্ব কায়েম রয়েছে, কেউ কাউকে ঘুষি মারে না, কেউ কাউকে ঘৃণা করে না। বিএনপি আওয়ামী লীগ সেখানে একসাথে যাচ্ছে, জাহাজে বসছে, তখন থেকে তারা ভাই বোন, সেখান থেকে ঘুরে আসছে, সেখানে তওয়াফ করছে ভাই বোন, ঠিক আবার ঢাকা এসে নামলো, এবার তুই বিএনপি আমি আওয়ামী লীগ, আবার তুই আওয়ামী লীগের সাথে আমি বিএনপির সাথে, এই সব করে বেড়াচ্ছে। এরা ইসলামের নাম ভাঙ্গিয়ে খাচ্ছে মূলত। 1 লক্ষ মাদ্রাসাতে কোরআন তো শিক্ষা দেওয়া হবে না, হয়নি, চিন্তাও করবেন না। কিন্তু কোরআনের শিক্ষাটা কি জানেন? কোরআনের শিক্ষা হচ্ছে 4 নম্বর সূরা আল আনআম, এই 4 নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর যদি 16-তে আমরা দেখি, আপনাদের সামনে এটা তুলে ধরি, তাহলে আপনারা বুঝবেন যে কোরআনের শিক্ষা যদি মাদ্রাসাতে দেওয়া হতো তাহলে আপনারা মাদ্রাসাতে এই জিনিস অন্তত পেতেন না। এখানে দেখেন লেখা রয়েছে 4 নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর আমরা দেখব 18।
আল্লাহ বলছেন যে ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু লান ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা হুম কুফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা। কিন্তু যারা সমানে অপকর্ম করতে থাকে আর মৃত্যু যখন ঘনিয়ে আসে তখন বলে এখন তওবা করছি, তারা কাফের অবস্থায় মারা যায়, তাদের তওবা কোনো কাজে আসে না, তাদের জন্য তো কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তৈরি করা হয়েছে। আপনি মাদ্রাসায় যান, যে কোনো ধর্মের যে কোনো স্কুল অফ থটে যান, যে কোনো মাযহাবের মাসলাকের ফিরকার দেখবেন তারা বলবে মরার সময় কলেমা পড়লে সে জান্নাতে যায়। একটি লোক সারা জীবন খারাপ কাজ করলো, মরার সময় কলেমা পড়ছে, আল্লাহ বলছে ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, সে কাফের হয়ে মারা যাচ্ছে। এমনকি একজন দেশ প্রধান সে কলেমা পড়ছে, তারপরেও আল্লাহ বলছে আলান ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন কলেমা পড়ছো, এর পূর্বে তো তুমি অবাধ্য ছিলে। 10 নম্বর সূরা ইউনূসের 90 থেকে 92 আয়াতগুলি। ফিরাউন মরার সময় কলেমা পড়ছে, লাভ হয়নি। এখন মাদ্রাসাতে আরো কি হয়, এটি হচ্ছে তারা শিক্ষা দেয় যে না, মরার সময় কলেমা পড়লে সে তো জান্নাতে যাবে। আচ্ছা, 16 নম্বর আয়াতে আমরা দেখি মাদ্রাসাগুলিতে কি ধরনের কর্মকাণ্ড মাঝে মাঝে আমরা দেখতে পাই। এখানে বলা হচ্ছে ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। তোমাদের মধ্যে দুজন পুরুষ যদি অপকর্ম করে তাহলে তাদেরকে সাজা দিবে, পরে যদি তারা তওবা করে নিজেদেরকে শুধরে নেয় তাহলে তাদেরকে ছেড়ে দিবে, নিশ্চয় আল্লাহ তওবা কবুল করেন, তিনি বড় দয়াময়। দুইজন ছেলে খারাপ কাজ করছে, এদেরকে শাস্তি দিতে হবে। মাদ্রাসা এই ধরনের সবসময় ধরা পড়ে, কিন্তু আজ পর্যন্ত শুনেছেন ওদের শাস্তি দেওয়া হয়েছে? এ হচ্ছে একটি জিনিস। আর একটি হচ্ছে আমরা যদি কোরআনের 5 নম্বর সূরা আল মাইদার 38 নম্বর আয়াত দেখি, সেখানে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দেবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা কামাই করেছে তারই। আল্লাহ মহান পরাক্রমশালী ও পরম কৌশলী। একটি শিক্ষক তার পছন্দের একটা ছেলের সাথে কুকর্ম করেছে, তো শিক্ষক কুকর্ম করার যে মাধ্যম সেটি হচ্ছে তার লিঙ্গ। আল্লাহ বলছেন কেউ যদি চুরি করে, সে যেভাবে আমার শরীরের যে কোনো অঙ্গ থেকে আমি চুরি করতে পারি, হাত দিয়ে আমি রাজ্যের ভান্ডার চুরি করে ভিন দেশে দিয়ে দিতে পারি, যেটা আমাদের দেশে রিজার্ভ চুরি হয়েছে, এই হাত দিয়ে, সেটি কলমের জোরে, এই হাত দিয়ে আবার আমি কুবিচার করতে পারি, সেটিও চুরি।
এই হাত দিয়ে আমি অন্যের ক্ষেত থেকে ফল ফ্রুট আমি পেড়ে নিয়ে আসলাম, এটিও চুরি। ঠিক আমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি অন্যর সাথে কুকর্ম করলাম, এটিও চুরি। তো আপনি কারোর ইজ্জত চুরি করবেন, আপনি বলৎকার করে ধরাও পড়তেছেন, সব কিছু হচ্ছে, কিন্তু কোনো শাস্তি, চুরির হাত কর্তন করা হচ্ছে? তো কখনো চিন্তা করবেন না এই কোরআন কোনো স্কুলে পড়ানো হবে, এই কোরআন কোনো শিক্ষাঙ্গনে পড়ানো হবে, ইউনিভার্সিটিতে বলেন বা কলেজে বলেন, হাই স্কুলে বলেন, মাদ্রাসায় বলেন, পড়ানো হবে না। কোরআনের আপনি প্রশংসা করলে তাতে লাভ কি? কোরআন তো অ্যাপ্লাই করতে হবে, এটি তো কমপ্লিট কোড অফ লাইফ, এটি আপনার লাইফে অ্যাপ্লাই করতে হবে। তো আপনি যখন আল্লাহকে উস্তাদ বানাবেন, তখন আল্লাহ এর রূহ, এর নির্যাস শিক্ষা দিবেন যে এই কাজ করো, এইটা করো না, এদিকে যাও, এদিকে যেও না, এ সব বলে দিবেন। প্রত্যেকটি মানুষের চিন্তাধারা ভিন্ন, ঠিক ওইভাবে আল্লাহ তাআলা তাকে বুঝাবেন। কিন্তু আপনি গড়পড়তায় সবাইকে বোঝাতে চাচ্ছেন, হবে না। তো বাংলাদেশি সেবা পার্টি কি চায়? শিক্ষাঙ্গনে কোরআনের রিডিং পড়ানো হোক, কোরআনের বাংলা অনুবাদ শেখানো হোক, এবার স্পিরিচুয়াল সাইডটা আল্লাহ তাআলার কাছ থেকে শিখুক। কারণ এই কোরআন প্রত্যেকের ঘর থেকে স্টার্ট করতে হবে। সেটি এই কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 34 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু দেখে নিই। ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। বুয়ুতিকুন্না মানে তোমাদের ঘরগুলিতে এর আয়াত এবং এর বিজ্ঞান শিক্ষা নিতে হবে। এটি পড়ার জন্য মাদ্রাসায় যেতেই হয় না, স্কুল অফ থটের দরকারই নেই। ব্রিটিশরা আসার পূর্বে ভারতবর্ষে কোথাও মাদ্রাসা ছিলই না, কিন্তু মসজিদে সবাই 17 নম্বর সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াত মতে ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, সকালে সবাই কোরআন পড়তো। সেই সিস্টেমটা নষ্ট করে দিয়েছে এই ব্রিটিশ ভারত। ব্রিটিশরা ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি বানিয়ে তারা এই কওমি আর আলিয়া, এগুলির আলিয়া তো নিজেরাই বানিয়ে দেয় আর কওমিকে সাপোর্ট করে। তাই এদের দিয়ে কি হবে সেটি আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি। এরা সর্বোচ্চ, আপনি ঢাকা থেকে সিলেট যাবেন, রাস্তা বন্ধ করে দেবে, যা 2021 সালে আমরা দেখলাম। এদের কারণে বায়তুল মোকাররম মসজিদে গুলি চলবে।
একটি মসজিদের কি বলে দেয়ালে এত বেশি ফুটো রয়েছে, এত ছিদ্র রয়েছে, এত গুলির দাগ রয়েছে, 5 দশকের বাংলাদেশ থেকে না, 1947 থেকে এই মসজিদে গুলি চালানো হয়েছে। আর এখন তো মসজিদে কোরআনও জ্বালানো হয়েছে। হাটহাজারী মাদ্রাসায় কোরআন পদদলিত হয়েছে। ভারতের কি বলে আপনার ওয়াসিম সাহেব, তিনি কোরআনের 26টি আয়াত বাতিল চেয়েছিলেন, আদালতে যাওয়ার পূর্বে তাকে উলঙ্গ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা শাস্তি এইভাবে আসতেই থাকবে। কিন্তু আপনি যদি মনে করেন আপনি যে মাদ্রাসায় টাকা দিচ্ছেন সেখানে কোরআন পড়ানো হচ্ছে, তো সেখানে কোরআনের রিডিং পড়ানো হচ্ছে, কিন্তু কোরআনের বাংলা আপনি যদি বলেন যে এখানে পড়ানো হোক, তো আপনাকে সেই মাদ্রাসায় আর কোনোদিন ঢুকতে দেওয়া হবে না। বিশ্বাস না হয় প্র্যাকটিস করে দেখুন। আপনি একটি মাদ্রাসা দেখেন যেখানে এই কোরআনের 114টি সূরা 6348টি আয়াতের বাংলা অনুবাদ শেখানো হয়। একটি মাদ্রাসা দেখান বাংলাদেশে, পারবেন না। 5 দশক থেকে পারবেন না, এর পূর্বে পূর্ব পাকিস্তানের যুগেও পারবেন না। তো আপনাকে আমাকে কোরআন শিখতে হবে আল্লাহ তাআলার কাছ থেকে। তাহলে আপনার কখন কোন সময় কি গাইড লাগবে সেটি তিনি ভালো জানেন। তিনি আপনাকে আলাদা রূপ দিয়ে কেন সৃষ্টি করেছেন? আপনার ইন্টেলিজেন্সি একেবারে ভিন্ন অন্যদের থেকে। সবাই ভিন্ন ভিন্ন কি বলে আপনার ব্রেন নিয়ে চলে, মস্তিষ্ক নিয়ে চলে, চিন্তাধারা নিয়ে চলে, সবাই ভিন্ন ভিন্ন চেহারা নিয়ে চলে, ভিন্ন ভিন্ন কি বলে আপনার এই যে কথা বলা যে ঢং বা যে সাউন্ড, সবার ভিন্ন ভিন্ন। আমরা তো সাউন্ড শুনেই বলে দিই অমুক কথা বলছে। কোটি কোটি মানুষ, শত কোটি হাজার কোটি মানুষ সবই ভিন্ন। সেই আল্লাহকে আপনি আমি কি কোনোভাবে অমান্য করতে পারি? তিনি শিক্ষা দিবেন তার গ্রন্থকে। এই গ্রন্থ শেখানোর কোনো মানুষ পৃথিবীতে নেই। তাই আসুন, আপনি যদি একটি আয়াত ভালো করে জানেন আর ইস্পাতের মতো যদি আপনার ইমান থাকে, সীসা ঢালা প্রাচীনের মতো যদি আপনি আমল করতে পারেন, এবার বয়ান করেন, নইলে চুপ থাকেন।